গাইস, আমাদের ফ্রি ফায়ারে ম্যাজিক কিউব বান্ডেলের অভাব। গেমের সবচেয়ে মূল্যবান আইটেম হচ্ছে ম্যাজিক।
নেই।
ওই ম্যাজিক কিউবের মাধ্যমে আমরা বিভিন্ন আইটেম নিতে পারি।
কিউব
বর্তমানে আমাদের গেমে পুরাতন নতুন মিলে অনেক ম্যাজিক কিউব বান্ডেল রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা ফ্রি ফায়ারে থাকা সেরা 10টি ম্যাজিক কিউব বান্ডেল খুঁজে বের করব, যা কিনা বর্তমানে গেমের সবচেয়ে রেয়ার আইটেম।
আছে। করব ওকে
Okay, number 10। Okay, number 10 যে আমাদের ম্যাজিক কিউব বান্ডেলটি আসে, ভ্যাম্পায়ার্স রিভেঞ্জ নামে একটি বান্ডেল।
সে
আমাদের ফ্রি ফায়ার গেমে ওল্ডেস্ট ম্যাজিক কিউব বান্ডেলের মধ্যে এটি।
টি
অলমোস্ট 4-5 বছর আগে আমাদের ম্যাজিক কিউব স্টোরের মধ্যে ভ্যাম্পায়ার রিভেঞ্জ নামে এই বান্ডেলটি দেখা গিয়েছিল।
দে
যারা নতুন নতুন ম্যাজিক কিউব পাইতো, দেখা যেত ম্যাক্সিমাম প্লেয়ার এই বান্ডেলটিকে এক্সচেঞ্জ করে নিয়ে নিত, because of এটার যে ফেসের ডিজাইন আছে, ভ্যাম্পায়ার রিভেঞ্জ বান্ডেলটার ফেসের ডিজাইন একটু ভয়ঙ্কর টাইপের।
ছিল রাই পের
এটা চুল সাদা, চোখ লাল। ওভারঅল দিক দিয়ে ওই সময় ফ্রি ফায়ার প্লেয়ারদের সবচেয়ে পপুলার একটা বান্ডেল ছিল ভ্যাম্পায়ার রিভেঞ্জ নামের এই বান্ডেলটি। এই বান্ডেলটি এখনো অনেক নতুন প্লেয়ারদের কাছে পছন্দের বান্ডেল।
টি
এক সময়ের one of the most rare item ছিল এই টু এক।
এল টি
ওকে, নাম্বার 9। নাম্বার 9-এ যে আমাদের ম্যাজিক কিউব বান্ডেল আছে সেটা হচ্ছে এটি। এই ম্যাজিক কিউব বান্ডেলও আমাদের ফ্রি ফায়ারে ওল্ডেস্ট একটা ম্যাজিক কিউব বান্ডেল।
টি
এই বান্ডেলটা হয়তো অনেকের কাছে পছন্দ নাও লাগতে পারে। ফ্রি ফায়ারে যারা নতুন নতুন গেম খেলে, ম্যাজিক কিউবের বান্ডেলের মধ্যে সব থেকে পারচেস করা বান্ডেল এটি।
পারে মে
এই বান্ডেলের নাম আছে ওনি সোল সিকার।
টি
এই বান্ডেলের ওভারঅল কাস্টম ডিজাইন যদি তুমি খেয়াল করো, এই বান্ডেলের যে টি শার্ট রয়েছে এটা সম্পূর্ণ একটা বাইরের টাইপের টি শার্ট, এবং এটার যে প্যান্টটা রয়েছে এই প্যান্টটা আমার আবার পছন্দের একটা। 3-4 বছর আগে এই ম্যাজিক কিউবের প্যান্টটা অনেক পপুলার ছিল।
প্যান
ইভেন কয়েকজন পপুলার ইউটিউবারও পরে খেলতো, লাইক আজু ভাইয়ের মতো।
ছিল তো
আমাদের ফ্রি ফায়ারে ম্যাজিক কিউবের বান্ডেলের মধ্যে এইটা একটা পপুলার বান্ডেল। যখন ম্যাজিক কিউব ফ্রিতে দিত তখন ম্যাক্সিমাম প্লেয়াররা এটা নিয়েছিল।
ডেল ছিল সি
সত্যি বলতে এই বান্ডেলটাকে আমি নিজেও নিয়েছি। তো ম্যাজিক কিউব বান্ডেলের মধ্যে এটা একটা গেমের most popular bundle. Okay, number 8।
del
Number 8 যে ম্যাজিক কিউব বান্ডেল আছে সেটা হচ্ছে ডুঙ্ক মাস্টার। ফ্রি ফায়ারের মধ্যে ডুঙ্ক মাস্টার নামে এই ম্যাজিক কিউবের বান্ডেল সবচেয়ে পুরনো ম্যাজিক কিউবের মধ্যে একটি।
স্টার টি
এই মুহূর্তে তোমরা অনেকেই বলতে পারো এটা তো আমাদের গোল্ড রেলও আসছিল।
টি ছিল
হ্যাঁ, এটা গোল্ড রেলও আসছিল, তবে পরবর্তী সময় Garena free fire gold rail থেকে এটিকে ম্যাজিক কিউব স্টোরে শিফট করছিল।
কে ছিল
সিঙ্গাপুর সার্ভার থাকতে ম্যাজিক কিউব স্টোরে শুধুমাত্র 1 বছরের জন্য ছিল বান্ডেল। ইন্ডিয়া সার্ভার থাকতে ম্যাজিক কিউব স্টোর থেকে এই বান্ডেলটিকে রিমুভ করে দেওয়া হয়েছে।
টি ছিল
পরবর্তী 4-5 বছর পর্যন্ত আমাদের বান্ডেলটি ম্যাজিক স্টোরে দেখা যায়।
যায়নি
ডাঙ্ক মাস্টার এই বান্ডেলটি free fire one of the most smooth বান্ডেলের মধ্যে একটি। এই জার্সি টাইপের বান্ডেলটা পরলে খুবই স্টাইলিশ মনে হয়।
টি
এটি ম্যাজিক কিউবের বান্ডেল হলেও অটোমেটিক এটি রেয়ার হয়ে গেছিল গেমের মধ্যে, because of এটা গেম থেকে আউট অফ স্টোর হয়ে গেছিল।
ছিল
তবে জানি 2022 সালের দিকে গ্যারেনা ফ্রি ফায়ার এই বান্ডেলটিকে একটি অল গোল্ড রয়্যাল ইভেন্টে দিয়ে দেয়।
টি
আফটার that এটার পপুলারিটি টোটালি কমে গেছে। আমাদের ফ্রি ফায়ার এটি কিন্তু one of the most rare টাইপের মধ্যে একটি। প্রথমে এটাকে গ্যারেনা গোল্ড রয়্যালে দিয়েছিল, দেন পরবর্তী সময় ম্যাজিক কিউবে দিয়েছিল। এই রেয়ার বান্ডেলটি তোমাদের মধ্যে কার কার কাছে আছে কমেন্ট করে জানাতে পারো। আমি দ্বিতীয়বার ব্যাক দেওয়ার পরে নিয়েছিলাম এটাকে।
আরো
ওকে, নাম্বার 7। নাম্বার 7-এ যে ম্যাজিক কিউব বান্ডেলটি আসে সেই বান্ডেলটি হচ্ছে আমাদের সেই আর্কটিক ব্লু বান্ডেলটি।
সে টি
ভাই সাব, এটির মতো বান্ডেল আমাদের ফ্রি ফায়ার দ্বিতীয়বার গ্যারেনা কখনোই দেয়নি।
রে
আমাদের ম্যাজিক কিউবের মধ্যে সব থেকে হাইপ তৈরি করা বান্ডেল ছিল এটি আর্কটিক ব্লু।
টি
এক সময়ের প্রত্যেকটা প্লেয়ার একটা স্বপ্নের বান্ডেল। অ্যাজ ওয়েল এজ সিঙ্গাপুর সার্ভারের মতো এই বান্ডেলটি ম্যাজিক স্টোরের মধ্যে ছিল।
এল
যখন ইন্ডিয়া সার্ভারে দেওয়া হয়েছিল তখন কিন্তু এই বান্ডেলটিকে আবার ম্যাজিক কিউব স্টোর থেকে উঠাই দেয়।
আর
এত পরিমাণ পপুলারিটি বাইরে গেছিল এই বান্ডেলটা। ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ার ম্যাজিক কিউব জমায় রাখছিল 4-5টা করে শুধু এই বান্ডেলটা নেওয়ার জন্য।
টার
এই বান্ডেলটা সব থেকে আকর্ষণীয় দিক ছিল এটার মাস্ক এবং এটার হেয়ার।
জন্য মার
মাথার চুল এবং মাস্কটা যে কোনো ক্যারেক্টারকে ইজিলি সুন্দর একটা লুক দিতে পারে। তো এটা কিন্তু আমাদের ফ্রি ফায়ার একটা ম্যাজিক কিউবের বান্ডেল।
তো
এই বান্ডেলটাকে Garena Free Fire কখনোই রিলিজ করেনি আমাদের ম্যাজিক কিউবে ইন্ডিয়া সার্ভার, because of এটার পপুলারিটি আউট অফ কন্ট্রোল ছিল।
রে
তবে হ্যাঁ, এই বান্ডেলের পপুলারিটি ফায়দা কিন্তু গ্যারেনা উঠিয়ে নিয়েছে।
ছিল
পরবর্তীতে দেখা যায় গ্যারেনা 4-5টা বড় বড় ইভেন্ট এই বান্ডেলটিকে দিয়ে দেয়। এরপর সবাই ম্যাজিক কিউবের ফ্রি বান্ডেল ডায়মন্ড নিতে থাকে।
এরই আমাকে
আমাদের ফ্রি ফায়ারের টপ লিস্টের পপুলার বান্ডেলের মধ্যে এটি ছিল অন্যতম মোস্ট রেয়ার একটি বান্ডেল। অনেকে এখন এই বান্ডেলটিকে পছন্দ করে। তোমাদের কার কার কাছে আছে কমেন্ট করে জানাতে পারো। গাইস, ওয়েট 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 গাইস, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। তোমরা যারা ফ্রি ফায়ারে কম দামে ডায়মন্ড কিনতে চাও, তোমরা চোখ বুজে চলে যেতে পারো Faithor TopUp Site.
চাও
এখান থেকে নতুন আসা তোমরা ফ্রি ডায়মন্ড বোনাস টপ আপও কমপ্লিট করতে পারবে। এখানে তোমরা পাবে বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে ফ্রি ফায়ারের ডায়মন্ড।
বা
এখানে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে ফ্রি ফায়ারের যা যা দরকার সবকিছু পেয়ে যাবে। এখান থেকে টপ আপ করা যায় খুবই সহজ হয়েতে। শুধুমাত্র তোমাদের ফ্রি ফায়ার ইউআইডি এর মাধ্যমে এক সেকেন্ডের নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে।
দিয়ে বা
প্রাইস কম এবং তাড়াতাড়ি হওয়ার কারণে আমি নিজেও টপ আপ করে, চাইলে তোমরা নিজেরাও করতে পারো।
থাকি সো
লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। ওকে, নাম্বার 6 যে আমাদের ম্যাজিক কিউব বান্ডেলটা আসে কোয়ার্টার ব্রেক নামে এই বান্ডেল।
সর্বটি
সর্বপ্রথম যখন আমাদের ফ্রি ফায়ার লঞ্চ হয়েছিল এর 1-2 মাস পরে আমাদের ফ্রি ফায়ারে এই বান্ডেলটি এসেছিল। এই বান্ডেলটিকে দেখে তোমাদের এমনটা মনে হতে পারে এটা কোন ধরনের বান্ডেল, এর থেকে বাজে একটা বান্ডেল হয় নাকি আমাদের ফ্রি ফায়ারে জন্মের পর যত বান্ডেল আসছিল এটা ওইসব বান্ডেলের ডিজাইন কাইন্ড অফ এরকমই ছিল।
ছিল এ ফায়ারে ওইগুলো ছিল
এটি কিন্তু আমাদের ফ্রি ফায়ার একটা ম্যাজিক কিউবের বান্ডেল। এই বান্ডেলটিকে আগে কিন্তু গোল্ড রোলেও দেওয়া হয়েছিল, পরবর্তীতে ম্যাজিক কিউবে অ্যাড করছিল।
এটা
এটা তো ফ্রি ফায়ারে শুধু দু একজন মানুষের কাছে দেখা যেত।
আগে
2022 সালের দিকে এক গোল্ড রোলে ব্যাগ দিয়ে দেওয়ার পর এটা অনেকের কাছে রয়েছে। মানে আগে যারা উল প্লেয়ার আছে শুধুমাত্র তাদের কাছে এই বান্ডেলটা দেখা যেত, আর এটাকে উল প্লেয়ারদের একটা চিহ্ন বলা যেত। আর এটা হচ্ছে ফ্রি ফায়ারের একমাত্র বান্ডেল যেই ড্রেসের উপরে লেখা আছে ফ্রি। তো ম্যাজিক কিউবের বান্ডেলের মধ্যে এটা একটা মোস্ট রেয়ার আইটেমের মধ্যে একটি এখনো।
ফায়ার
ওকে, নাম্বার 5 ম্যাজিক কিউব বান্ডেলের মধ্যে নাম্বার 5 আসে আমাদের এই বান্ডেল। এই বান্ডেলকে অনেকে আজুবাইয়ের বান্ডেলও বলে।
এটি
আজুবাই অর্থাৎ টোটাল গেমিং যখন ফ্রি ফায়ার খেলতো এই বান্ডেলের যে টি শার্ট ছিল ওই সময় মোস্ট অফ the সময় সে এই টি শার্টটা পরে খেলতো।
আলতো
আজুবাই পরার কারণে এই বান্ডেলটা অনেক বেশি গেমের রেয়ার হয়ে গেছিল। একদম শুরুর দিকে যখন ইন্ডিয়া সার্ভার দিয়েছিল তখনকার সময় ম্যাজিক স্টোরে এই বান্ডেলটা ছিল। ওই সময় ম্যাজিক কিউব থেকে আজুবাই নিয়ে এটা পরে খেলতো মোস্ট অফ the.
ছিল time
পরবর্তী সময় এই বান্ডেলটা রেয়ার হয়ে যায় আজুবাই পরার কারণে। লাস্ট ইয়ারে দেখতে পাই এই বান্ডেলটিকে Garena free fire magic cube স্টোরে পার্মানেন্ট করে দেয়।
এই
এটা আমাদের ফ্রি ফায়ারের ম্যাজিক কিউব বান্ডেলের মধ্যে অন্যতম একটা রেয়ার আইটেম। আর জানো তো ম্যাজিক কিউব সহজে পাওয়া যায় না, এটা খুবই এক্সপেন্সিভ।
আইটেম বই
তোমাদের কার কাছে কয়টা ম্যাজিক কিউব আছে কমেন্ট করে জানাও। আমি 7-8 বছরের মধ্যে 5টা ম্যাজিক কিউব জমাইছি।
আনো
ওকে, নাম্বার 4 যে ম্যাজিক কিউব বান্ডেলটি আছে সেটা হচ্ছে এই ম্যাজিক কিউব বান্ডেল।
4 ডি
বিশ্বাস করো বর্তমান সময়ের one of the best magic cube bundle হচ্ছে ম্যাজিক কিউব বান্ডেলের মধ্যে এই বান্ডেলটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে।
এটি
এই বান্ডেলটার নাম হচ্ছে বায়ু ফরেস্ট।
এ
সাপোজ ধরো তোমার কাছে পরার মতো কোনো বান্ডেল নাই, তুমি যদি এই বান্ডেলটা নিয়ে নাও তাহলে ইজিলি এই বান্ডেলটা ফুল পরে খেলতে পারো। বিশ্বাস করো এই বান্ডেলের লুক খুবই অস্থির, এটার হেয়ার স্টাইল দিয়ে যে কোনো ক্যারেক্টারে অস্থির লুক দেওয়া যায়।
দেই
এছাড়া ফুল বান্ডেলও কিন্তু চাইলে পরে খেলা যায়। বাই ফরেস্ট এই বান্ডেলটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে ম্যাজিক কিউবের মধ্যে। ওয়েট, আমি এই বান্ডেলে তোমাদের একটা স্টাইলিশ কম্বিনেশন সাজিয়ে দেখাই। তুমি চাইলে অ্যাঞ্জেলিক প্যান্ট নিতে পারো অথবা ব্ল্যাক অথবা হোয়াইট টি শার্ট যা থেকে পরাইতে পারো।
খাই
এরপর বাই ফরেস্ট মুখের মাস্কটা সরিয়ে যে কোনো টাইপের একটা চশমা পরে দেখবা কি একটা লুক দিচ্ছে, লুক লাইক গ্যাংস্টার।
দিয়ে ইসে
এই চুলটার মধ্যে আমাদের ফ্রি ফায়ারে এরকম চুল আর একটাও নাই। এই বান্ডেলের চুলটা দিয়ে তুমি ইজিলি সুন্দর সুন্দর লুক দিতে পারো।
এই পারবা
তোমার কাছে যদি ম্যাজিক কিউব থাকে তাহলে এই বান্ডেলটা নিয়ে নিতে পারো। ওভারঅল দিক দিয়ে আমার কাছে এই বান্ডেলটা one of the best bundle মনে হয়েছে ম্যাজিক কিউবের মধ্যে। এখন ম্যাজিক কিউব স্টোর থেকে নেওয়ার মতো এইটা একটা বান্ডেল রয়েছে। এই বান্ডেলটা তোমাদের মধ্যে কার কার কাছে পছন্দ লাগে কমেন্ট করে জানাতে পারো।
এসে।
এই হচ্ছে বান্ডেলটার ফাইনাল লুক।
Let me know comment section যে তোমাদের কাছে বান্ডেলটা আছে কিনা। নাম্বার 3তে যে আমাদের ম্যাজিক কিউবের বান্ডেল আসে সেটা হচ্ছে এই বান্ডেল। এই বান্ডেলের নাম হচ্ছে ব্যান্ডেড।
টি
এই বান্ডেলটা আমাদের ফ্রি ফায়ার অনেক বড় বড় ইউটিউবার পরে খেলতো। এটিও আমাদের ফ্রি ফায়ারের ম্যাজিক কিউবের একটা পুরনো বান্ডেল।
ডেল
ব্যান্ডেড এই ফুল বান্ডেলটি পরালে খুবই বাজে দেখতে লাগে।
কে
ম্যাক্সিমাম কয়েকজন বড় ইউটিউবারে দেখা যায় এর বডিটা পরে খেলতো। কোন পপুলার ইউটিউবার এই বডিটা পরে খেলতো তোমরা যদি জানো কমেন্টে বইলো। আমি জানি যারা নতুন দেখতেছো তোমরা কি বলতে পারবে না যে কোন ইউটিউবার পরে খেলতো।
তো
এই বান্ডেলটাও কিন্তু আমাদের ফ্রি ফায়ারের ম্যাজিক কিউব স্টোরে একটি বান্ডেল। ম্যাজিক কিউবের এই বান্ডেলটিও অনেক বছর আগে ম্যাজিক কিউব স্টোরে ছিল, পরবর্তীতে ম্যাজিক কিউব স্টোর থেকে উঠাই দিছিল। দেন 4-5 বছর পর্যন্ত এটা স্টোরে ছিল না। এরপর এটা ইজিলি রেয়ার হয়ে গেছিল অনেক ইউটিউবার পড়ার কারণে। এটাকে আবারও ম্যাজিক কিউব স্টোরে রিটার্ন করেছে। ইউটিউবারের পাশাপাশি আগের অনেক প্লেয়ারও পরে খেলতো এটাকে। আমার কাছে এর বডিটি সব থেকে বেশি ভালো লাগে। নাম্বার 2তে আসে ওয়ান অনলি নাইট ক্লাউন।
নাম উন
ম্যাজিক কিউবের নাইট ক্লাউনের এই বান্ডেলটা পরিচিতি প্লেয়ারদের কাছে দ্বিতীয়বার পরিচয় করা দিতে হবে।
উটি না
নাইট ক্লাউনের এই বান্ডেলটা একটা অন্য নাম রয়েছে, এটার নাম নাইট ক্লাউন হলেও কেউ এটাকে নাইট ক্লাউন বলে ডাকে না।
এসে
ম্যাক্সিমাম মানুষই এটাকে জোকার বান্ডেল হিসেবে বলে। নাইট ক্লাউন এই বান্ডেলটা আমাদের ফ্রি ফায়ারের পুরনো একটা ম্যাজিক কিউব বান্ডেল। ম্যাজিক কিউবের বান্ডেলের মধ্যে সব থেকে পারচেস করা বান্ডেল হচ্ছে এটি।
টি
অলমোস্ট গেমের 99% মানুষই এই বান্ডেলটিকে ম্যাজিক কিউব স্টোর থেকে পারচেস করে। একসময় ম্যাচের মধ্যে এই বান্ডেলটা দেখে ফ্রি ফায়ার প্লেয়াররা বয়ে পালাতো ম্যাচ থেকে।
এসে
এই বান্ডেলটা পরা ব্যক্তিদের সামনে কি আসতো না বয়ে, কারণ হচ্ছে যে একমাত্র পুরো প্লেয়ারদের কাছে এই বান্ডেলটা।
কে এ
নতুন বান্ডেলের ক্রেজ বাড়ার সাথে সাথে এই বান্ডেলটার ক্রেজ কমে যায় ধীরে ধীরে।
0
এখন এই বান্ডেলের কাছে অনেকের পছন্দ থাকতে পারে, বাট এখন এই বান্ডেলটা আগের মতো ক্রেজ কোনো সন্দেহ না যে এটা গেমের মধ্যে সব থেকে বেশি পারচেস করা ম্যাজিক কিউব বান্ডেল।
নাই
একটা সময় ছিল ম্যাজিক কিউব দিয়ে বান্ডেলটা নেওয়ার জন্য ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ার ম্যাজিক কিউব জমা জমায় রাখে কখন এই বান্ডেলটা আমাদের ম্যাজিক কিউব স্টোরে রিটার্ন দেবে গেলে।
এল ম্যাচ ছিল
এক সময় ম্যাজিক কিউব স্টোরে সব থেকে সেরা বান্ডেল ছিল এটি।
না
সর্বশেষ আসে নাম্বার 1 আসে ওয়ান অনলি ব্রাক ডান্সের বান্ডেল।
নাম
আমাদের ফ্রি ফায়ার এটিকে একটি ঐতিহাসিক ম্যাজিক কিউব বান্ডেলই বলা হয়।
আমাদের
এই বান্ডেলটিকে ফ্রি ফায়ারের ঐতিহাসিক ম্যাজিক কিউব বান্ডেল কেন বলা হয়?
এই
ব্রাক ডান্সের বান্ডেলটির অস্থির লুক ঐতিহাসিক বান্ডেল বানিয়ে দিয়েছে।
সে
বিষয়টা তো সবাই জানোই যে ভালো করে এটি ছিল আমাদের ফ্রি ফায়ারের একটি গোল্ড রোলের বান্ডেল। তাও ছিল এটা আমাদের ফ্রি ফায়ারের 7-8 বছর আগের একটি গোল্ড রোল বান্ডেল।
তাও
দুঃখের বিষয় হইতেছে এইটা আমাদের ফ্রি ফায়ারের ম্যাজিক কিউবে অন্য অন্য সার্ভারে এটি দেওয়া থাকলেও একমাত্র আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে এই বান্ডেলটি কখনোই ম্যাজিক কিউব স্টোরে দেয়নি।
দুটেল একটু
বাইরের সার্ভারে এই বান্ডেলটা কোনো দাম নাই। তবে বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে প্রত্যেকটা প্লেয়ার এই বান্ডেলটা নেওয়ার জন্য পাগল।
নাই এল
সেম অন্য বান্ডেলের মতো এইটাও গ্যারেনা পপুলারিটি ফায়দা উঠায়। পরবর্তীতে গ্যারেনা অনেক ইভেন্টে দিয়ে 4-5টা বড় বড় বেশি ডায়মন্ড ইভেন্টে দিয়েছে।
4 ছিল
ম্যাজিক কিউবের না দেওয়ার কারণে এটা এখনো কিন্তু আগের মতোই ভ্যালু রয়েছে। এই বান্ডেলের যে ওভারঅল লুক তা 100-তে 100 দেওয়া।
এসে
এটার হেয়ার এবং এটার যে টি শার্টটা রয়েছে তুমি যদি যে কোনো বান্ডেলের সাথে কাস্টমাইজ করো না কেন ইজিলি খুব সুন্দর একটা লুক দিতেছে।
যায়
এন্ড বিশ্বাস করো ফ্রি ফায়ার আমারও একটি পপুলার বান্ডেল। এই বান্ডেলটিকে পার্সোনালি আমি নিজেও পছন্দ করি।
এল
এই বান্ডেলটি পরালে যে কোনো ক্যারেক্টারকে একটা হিপ হপ টাইপের লুক দিয়ে।
এই
এই বান্ডেলটা নেওয়ার পর আমি 1-2 দিনও পরাই খেলি।
দেই
বাই the গাইস, এটি কিন্তু আমাদের একটা ম্যাজিক কিউবের বান্ডেল।
নাই একডেলি
একমাত্র ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভার বাদে সকল সার্ভার এই বান্ডেলটা দিয়েছে। আমরা কি দোষ করলাম, আমাদের সার্ভারও দিয়ে।
সে দিই
তো তোমাদের কার কার কাছে ভালো লাগে এই ম্যাজিক কিউবের বান্ডেলটা কমেন্ট করে জানাও। তো গাইস আজকের এই ভিডিও 10টা ম্যাজিক কিউবের বান্ডেলের মধ্যে কয়টা ম্যাজিক কিউব বান্ডেল আছে তোমাদের কাছে?
নাও দে।